আমি আবার চলে এসেছি একটা নতুন রিপোর্ট নিয়ে। ওটা সায়ন, আমি সবাইকে ধরে ধরে মারি। তোমার সাথে আমি চলে এসেছি একটা গ্রামে, সেই গ্রামে ফ্রি ফায়ারের খুব চাহিদা, দিন রাত ফ্রি ফায়ার খেলে সেই গ্রামে ছেলেরা সব। তো সেই গ্রামটার নাম ও সেই সব গ্রামের একই অবস্থা। তো চলো, তো তোমাদেরকে একটা চ্যাংড়া ছেলেদেরকে দেখাই যারা দিন রাত ফ্রি ফায়ার খেলে, তাদেরকে এক প্রকার লুচ্চাও বলতে পারো। কে?
কাকলি ফার্নিচার।
কাকলি ফার্নিচার কারোর নাম হতে পারে, এটা আসল কথা নয়। তোর মোবাইলের কোম্পানির নাম কে?
কাকলি ফার্নিচার।
কাকলি ফার্নিচার আর মোবাইল আবার কবে বললো? তুমি মোবাইলটা নতুন নতুন লাগছে, কবে কিনলে? কবে গেম খেলার জন্য কিনলে নাকি?
কাকলি ফার্নিচার।
কাকলি। তো মোবাইলের দাম কত?
কাকলি ফার্নিচার।
কতক্ষণ গেম খেলবা?
কাকলি ফার্নিচার।
তো কখন বাড়ি যাবে? কখন?
কাকলি ফার্নিচার।
মাস্ক কিনে পিঁধনি?
কাকলি ফার্নিচার।
ক্যামেরা ধরো, ক্যামেরাটা ধরো। মাস্ক না পেরে এখানে যদি গেম খেলে বসে বসে দেখি না, তাহলে এই গ্রামের ছেলেগুলো মাস্ক ফাস্ক কিনছে না।
তুমিও তো মাস্ক পরোনি।
তো ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো।
বলছি তুমিও তো মাস্ক পরোনি।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো ভালো।
এরকম নিউজ পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন।